ও হো হো, এই যে বড় বাপই ছোট বাপই মাজলিয়া বাপ ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে বাপই হ্যাঙা পাতে আথ। ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। ওই ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। শান মাসিয়ে দিন রে বাপই টিপ টিপানি ঝড়ি, ও কি ও মোর বাপই রে টিপ টিপানি ঝড়ি। আরে বিয়ে নাই উঠিয়ে গেছং সল্লা দোলা বিলি বাপই, ওরে বিয়ে নাই উঠিয়ে গেছং সল্লা তোলা বিলি। ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। আরে মাছ উজাইছে বাপই নানান জাতি, আরে ধুতুরে চান্দা খড়ি কাটি। এই যে মাছ উজাইছে বাপই নানান জাতি, এই যে ধুতুরে চান্দা খড়ি কাটি। কত শাল বল রুই কাতেলা চিতল খাড়িয়ে কই চেলা, বাউস নাদিম হল মিড়ি গে ঘোরে আকাল কি নিলিসে, ফটক চান্দা হল বাইগোর শঙ্খ মাচার পুটি তর, আইড় ভেরুস পাঙস কচা গাগলা পগল ঘাড়ুয়ে বাসা, কত্তি মওয়া পুটি ট্যাংনা যাওয়ারি নেওয়ারি ভাংনা, এলঙ্গা কুশিয়া ঢেরুয়ে ঢিপে আলুয়ার পেটুরুয়ে, দাড়ি কেঁচা বেলাই খাটা কটকটিয়ে বালা চাটা, চেংটি গড়াই হল ইসিলে শিঙি মাগুর কই খলিসে, সেপ কই আর পাবো বালিয়ে গতা পুঁয়ে বাইম কুচিয়ে, চ্যাং চেকাই উপচৌকে মাছ নাগিলই হেঙাতে, নয়া ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আদে, ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আদে। ও মোর বড় বাপ হইও, ও মোর মাজলে বাপ হইও, শোনে মোর ছোট বাপ হইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙা পাতে আথো, ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙা পাতে আথো। ও হো হো, এই যে বড় বাপই ছোট বাপই মাজলিয়া বাপই, ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে বাপই হ্যাঙা পাতে আথো। ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। ওই ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। শান মাসিয়ে দিন রে বাপই টিপ টিপানি ঝড়ি, ও কি ও মোর বাপই রে টিপ টিপানি ঝড়ি। আরে বিয়ে নাই উঠিয়ে গেছং সল্লা দোলা বিলি বাপই, ওরে বিয়ে নাই উঠিয়ে গেছং সল্লা তোলা বিলি। ও মোর বড় বাপইও, ও মোর মাজলে বাপইও, শোনে মোর ছোট বাপইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হ্যাঙ্গা পাতে হাত। আরে মাছ উজাইছে বাপই নানান জাতি, আরে ধুতুরে চান্দা খড়ি কাটি। এই যে মাছ উজাইছে বাপই নানান জাতি, এই যে ধুতুরে চান্দা খড়ি কাটি। কত শাল বল রুই কাতেলা চিতল খাড়িয়ে কই চেলা, বাউস নাদিম হল মিড়ি গে ঘোরে আকাল কি নিলিসে, ফটক চান্দা হল বাইগোর শঙ্খ মাচার পুটি তর, আইড় ভেড়ুস পাঙস কচা গাগলা পগল ঘাড়ুয়ে বাসা, কত্তি মওয়া পুটি ট্যাংনা যাওয়ারি নেওয়ারি ভাংনা, এলঙ্গা কুশিয়া ঢেরুয়ে ঢিপে লুয়ার পেটুরুয়ে, দাড়ি কেঁচা বেলাই খাটা কটকটিয়ে বালা চাটা, চেংটি গড়াই হল ইসিলে শিঙ্গি মাগুর কই খলিসে, সেপ কই আর পাবো বালিয়ে গতা পুঁয়ে বাইম কুচিয়ে, চ্যাং চেকাই উপচৌকে মাছ নাগিলই হেঙাতে, নহে ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আদে।
ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আদে। ও মোর বড় বাপ হইও, ও মোর মাজলে বাপ হইও, শোনে মোর ছোট বাপ হইও, নয়া ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আথো। ওরে নয়া ডাড়া দি মাছ উজাইছে হেঙা পাতে আথো।